অন্যের ভালো দেখে হিংসা করাটা নিচু মনের মানুষের স্বভাব। নিজের অধপতন নিজেই ডেকেছো যারা, সময় দিবে সেটার জবাব।
Thoughts of Billal ভাইকে নিয়ে কিছু কথা। আপনারা কতটা নিকৃষ্ট মন মানসিকতার হইলে, কতটা ছোট মনের হইলে আপনারা মানুষের ভালো সহ্য করতে পারেন না, মানুষের ভালোটা দেখতে পারেন না, মানুষেরটা দেখে আপনাদের এতটা লোভ লাগে, আপনারা এতটাই লোভী। এখন যারা ভালো কাজ করতেছে তাদেরকেও আপনারা টেনে হিঁচড়ে নিচে নামান, যারা খারাপ করতেছে তাদেরকেও আপনারা টেনে হিঁচড়ে নিচে নামান। আপনারা চান কি? আপনাদের মন কি চায়? এখন এই যে Thoughts of Billal আমাদের শেরপুর জেলার একটা গর্ব আমি মনে করি। এই শেরপুর জেলার গর্ব এই জন্য একটা শিক্ষিত এডুকেটেড একটা ছেলে, সে তার কর্মজীবন দিয়ে, তার কাজ দিয়ে, তার পরিশ্রম দিয়ে এখানে আসছে। একটা হোটেল বয় ছিল কক্সবাজারের, সেখানের জীবনযাত্রা থেকে শুরু করে এখনকার জীবনযাত্রা সবকিছু আপনারা দেখেছেন। যখনই সে পাবলিক প্লেসে বলল যে 2 মাসে 40 লক্ষ টাকা সে ইনকাম করছে, তারপর সবার মাথায় আকাশ ভেঙে পড়লো, ভাই রে ভাই কিভাবে পসিবল। এখন আপনারা লুভি, এই লুভিগুলো একে দেখে নাকি
বয়স তোমার অনেক হলো, সময়টা খুব অল্প, নিজের প্রতি সজাগ হও, সাজাও তোমার গল্প।
ইন্সপায়ার হয়ে এখন শুরু করছে বাটপার, এই উমুক তুমুক, কেউ বলতেছে মিথ্যা বলতেছে, কেউ তো হুমড়ি খায় নামছে যে আমিও 40 লাখ টাকা ইনকাম করব। এখন সত্যি সত্যি তো সে ইনকাম করছে এবং আপনাদের সব প্রুফ দিয়ে দিছে, এটা তো ইম্পসিবল কিছু না। এখন সে যে ইনকামটা করছে এটা কেন পাবলিকে দেখাইলো, আর এটা দেখে আপনারাই বা কেন লুপ দেখাইলেন? এখন এটা বলতে গেলে দোষ হয়ে যাবে। দেখেন এখনো গ্রামের মানুষগুলো এই শহরে বসেও তো আমাদের খালাম্মারা কুটনামি করে। আমি যেমন সত্যিটা তুলে ধরি, সত্যি একটু নিউজ রিলেটেড ভিডিও করি, এই যে কথাগুলো বলতেছি, এখানে আইসেও কতগুলো খালাম্মা আঙ্কেল আছে যারা জ্ঞান দিবেন, এখানে আইসেও অনেক কিছু বল, তুমি এত কথা বলো কেন, তুমি এটা করছো কেন, তুমি ওইটা করছো কেন। এখন এই লোকটার ভিডিওগুলোর মধ্যে কি এমন খারাপ আছে বলেন তো? প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা কথা বাস্তবতা এবং শুনতে ইচ্ছা করে। এখন
ঘোড়ায় চড়ে মনুমিয়া কবর খুঁড়তে যায়, সেই লোকেরও শত্রু আছে, ভাবতে পারি নাই।
তার যে গ্রামের মানুষ, সে যে কন্টেন্ট ক্রিয়েট করে, অনেকে বছর পর বছর থেকেও সফলতা পায় না, সে কিন্তু অল্প সময়ে এত জনপ্রিয়তা আল্লাহ তাকে দিয়েছে, এখন সেখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, এটা তো মিথ্যা কিছু না। এখন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর বাড়ি গাড়ি একদম 4টা 5টা করে গাড়ি কিনতেছে, জীবনে কাউকে একটু দান পর্যন্ত করে না, সেটা আপনাদের মজা লাগতেছে। আর সে কি করতেছে, এগুলো থেকে ইনকাম করতেছে এবং এই যে ছবিগুলো থেকে ইনকাম করে একটা মানুষকে দেওয়ার মেন্টালিটি রাখা, হ্যাঁ এটা তো আপনারা তো লোভী, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা তো নিজেই ভোগ করে শেষ করতে পারে না, আর সে কি করতেছে মানুষের মাঝে তুলে ধরতেছে। এখন আসি যেটা মেন কথা,
অন্যের ভালো দেখে যারা খুশি হয় তারাই বড় মনের অধিকারী। নিজেকে ভালো রাখতে চাই বলেই করে না কারোর সাথে বাড়াবাড়ি।
কথাতে গ্রামের মানুষগুলো হলো একটু মেন্টালিটি লো টাইপের আমি বলবো, কারণ তারা এখনো জানে না এটা থেকে এত লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। এখান থেকে আমাদের আত্মীয় স্বজনরাই তো আছে, কিভাবে বলতেছে এই তো খারাপ, ও তো ভিডিও বানায় মানে ও খারাপ। এখন দেখেন এই টাকার জন্য সে ভিডিও বানাইতেছে, এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। এই ছেলেটা হঠাৎ করে কক্সবাজার থেকে হোটেল বই ছিল, এখানে দেখেন ও কিন্তু এটা পোস্ট করে বলেও দিছে, সব কিছু ডিটেলস দিয়ে দিছে, যেটাতে আপনারা কোনোভাবেই তাকে যেন ভুল না বুঝতে পারেন। এখন দেখেন এই মা চাচিগুলো কি করবে জানেন? কি ব্যাপার থটস অফ বিল্লাল কিভাবে এত বড় লোক হলো, এত টাকা কোথায় পাইলো, কোনোভাবে সম্ভব না এই কাজ করে যে ভিডিও থেকে টাকা ইনকাম করা যায়, এটা তো আসলে অনেক মানুষই জানে না, এই বিষয়ে অনেকেই অজ্ঞ, এটাই তো স্বাভাবিক। কিন্তু তারা যখন ভুল বোঝে যে না জানি কি একটা অকারেন্স করে আসছে, সেজন্য মনে হয় এত টাকা কোথা থেকে পেলো, হঠাৎ করে এত বড় লোক কেমনে হলো, সেজন্য তার এই প্রকাশগুলো, তার এই প্রকাশভঙ্গিগুলো বা সে এই কাজগুলো করতেছে এবং কি সে ভালো ভালো কাজ করতেছে, গরিবের পাশে দাঁড়াচ্ছে। হ্যাঁ, এই গরিবের পাশে দাঁড়ানো নিয়ে যে আপনারা বলেন যে সোয়াব করার কথা বলেন, আরে ভাই যারা এই সোয়াবটা করতেছে আপনিও একটু করেন না। আপনারা তো যে অনেক বড় লোক, বড় লোকরা এত এত টাকা ইনকাম করতেছেন, কারো মাঝে দেওয়ার মতো মেন্টালিটি রাখেন না, লুপ করে নিজেই ভোগ করতেছেন। সে এই যে একটা সাহস দেখাইছে, সবার মাঝে তুলে ধরছে, মানে সবার মাঝে বিলায় দিচ্ছে তার কিছু সংখ্যক টাকা, সে সেটার সাহসও তো আপনারা করতে পারেন না। তো এটাও তো একটা কলিজা লাগে। তো এখানে দেখেন একে দেখলাম যে তার পেজও উড়াই দেওয়া হয়েছিল, পরে কি হয়েছে না হয়েছে আমি এটা সঠিক জানি না, আমি এটা নিয়ে কথা, আমি এই বিষয়টা নিয়ে কথাই বলি নাই। এটা আমি দেখলাম যে মানুষ কতটা খারাপ, এই মানুষটার মধ্যে নেগেটিভ কি আছে বা একে দেখে নেগেটিভ ভাবার কোনো কিছু নাই, আপনার বলার ক্ষমতা নাই যে এই জিনিসটা ভুল হয়েছে।
জোড়া হারানোর বেদনাটা সহ্য করছে নীরবে। মনু মিয়াও বেঁচে থাকবে কোটি মানুষের অন্তরে।
ওনার আমি কোনো কিছু আজও পর্যন্ত একটা কথা বা কোনো কিছুতে কোনো ভিডিওতে একটা ভুল দেখিনি, তাহলে একে নিয়েও আপনাদের সমালোচনা আলোচনা শেষ নাই। তো এই যে আপনারা আসলে কি চান, আপনাদের মন কি চায়, মানে আপনাদের কি মানে এই মানে কারো ভালোই ভালো লাগে না, কারো খারাপটাও ভালো লাগে না, তাহলে আপনারা আসলে কোন জগতের মানুষ? আপনাদের মানে মনটা আসলে কতটা নিকৃষ্ট বলেন তো? মানে এইভাবে দুমড়ে মুচড়ে না দিয়ে মানে কিছু মানুষ যারা ভালো কাজ করতেছে ওদেরকে ভালো কিছু করার সুযোগ দেন, তাদেরকে তাদের পাশে দাঁড়ান, তাদের জন্য দোয়া করেন। কিন্তু যারা নিকৃষ্ট মনের ওদেরকে গিয়েও তো মাশাল্লাহ মাশাল্লাহ বলতেছেন আবার। তো আসলে না, আপনাদের মন নিকৃষ্ট, এই মানুষগুলো না। থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে আমি আরো আগে কথা বলতাম, বলি নাই। যেমন এই যে ঠান্ডা না পান্ডা না কান্ডা কি একটা বিষয় নিয়ে, ভাই রে ভাই এমন কোনো মানুষ নাই বড় এই পান্ডা খান্ডা নিয়ে, তারপরে এই থটস অফ বিল্লালকে নিয়েও দিচ্ছে। এখন কি হইলো, বেশি উঠলে যা হয়, 40 লক্ষ টাকা ইনকাম করছে তাই বলে এখন কি হইলো, বেশি উড়া ভালো না, বেশি দেখানো ভালো। কেন, সে কি কোনো অহংকার করছে, সে কি খারাপ কিছু করছে? আপনারা টেনে হেসটে যদি তাকে নামায় দিতে চান, এখন ওর কি করার আছে বলেন তো? ও তো খারাপ কিছু করে নাই। তো খুশি আপনারা একে দিয়ে কপি করতেছেন, যা ইচ্ছা তাই করতেছেন। হ্যাঁ, একে দিয়ে তো আপনারা টাকা ইনকাম করার চেষ্টা করতেছেন, আপনারাও তো করতেছেন। তো তাহলে এর দোষটা কোথায়? ও কি অপরাধ করছে?
ওরটা দেখে দেখে আপনারা করতেছেন, করার চেষ্টা করছেন, কেন আরেকজনটা দেখে দেখে আপনাদের করতে হবে কেন? সে নিজের যোগ্যতাটা যখন তুলে ধরে তখনও আপনাদের প্রবলেম। এই যে আমাকেও খালাম্মার আন্টির আঙ্কেলেরা এসে জ্ঞান দিবে নিজের জন্য কিছু, কেন আমি হাগু করছি, আমার হাগুর কি কালার এটা দেখতে চান আপনারা? মানে আমি সারাদিন কি করছি না করছি এইসব রং ঢঙের ভিডিও দেই না বলে আমার নাকি কোনো যোগ্যতা নাই। তা আমি এই রং ঢঙের ভিডিও যদি ছাড়তাম তাহলে আমার যোগ্যতা হইতো। আমি একটা সত্যি কথা তুলে ধরি, আমি সত্যি প্রতিবাদ করি, সত্য কথা বলি, এটা নাকি এই বেটির কোনো যোগ্যতা নেই। মানে যোগ্যতা হলো ওইটা যে আমি হাগু করছি, এখন আমার হাগু বেরোচ্ছে না, আমার হাগুর কালার কালো ছিল, আজকে কালারটা বেশি কালো হয়ে গেছে, এটা যদি দেখাইতাম তাহলে এই খালাম্মা আন্টিদের কাছে মজা লাগতো। তখন এসে আবার বলতো তোমার এই হাগুও দেখানো লাগে। তো যাই হোক, কথা বললে অনেক কথা বেড়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক দোয়া ও ভালোবাসা আপনাদের জন্য, আমার ভালোবাসার মানুষগুলোর জন্য রইল। আর আমার জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছিয়ে দেয়। তো আল্লাহ হাফেজ।